এটি লোকমান হাকিমের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন দেশে এবং দেশের বাইরে। অবশেষে আমাদের শাহজাহান ভাই দোকান ডেকোরেশন করে ফেলেছে। এই যে দেখতেছেন ওনার দোকান ডেকোরেশন হয়ে গেছে। এই যে উনি বিভিন্ন প্রকার গাছগাছড়া দিয়ে ওষুধ তৈরি করার সকল সরঞ্জাম
বনাজি
নিয়ে আসছে, সব সাজানো হয়ে গেছে। এখন হচ্ছে ওনার ওষুধ বানাইবার পালা। এই যে অনেকগুলি গাছগাছড়া আছে। এই যে উনি লোকমান হেকিমের শাস্ত্র অনুযায়ী বিভিন্ন প্রকারের গাছগাছড়া দিয়ে এই যে ওষুধ তৈরি করে।
লোকমান হাকিমের যে
এই যে এইমাত্র একটি কাস্টমার আসছে
জ্যৈষ্ঠ মধ্যে আছে, এগুলো ওষুধের কাজে, এগুলো খুচরা বিক্রি হয় না,
জ্যৈষ্ঠ মধুর খোঁজে, অবশ্যই সামনে পাবেন। হুজুর হুজুর এখনো উনি সমস্ত মালামাল আনে নেই, বুঝছেন?
মানে এটা শুধু ওষুধের কাজে ব্যবহার হয়।
কয়েকদিনের মধ্যে জ্যৈষ্ঠ মধু পাবেন ইনশাল্লাহ।
আর এটি কাছে আনিব ইন্টিল, এই ওষুধের অনুমান টিলন ক্যামেরা কাছে আনেন, অনুমান এখানে চিনত মানুষের যে।